আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের বেগুনের? আশা করি আপনারা বেগুন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ জান্নার গুলাই চলি এসি নতুন আরেকখান ব্লগ লই। তো আজ আন্ডা গন্তব্য হইছে আন্ডা রাঙ্গামাটি যামু। তো আন্ডা সবকিছু গোছানি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো চলেন যাওয়া যাক। তো গাইস ফাইনালি আন্ডা রাঙ্গামাটির কাছাকাছি চলি আইছি, অঙ্গা আন্ডা রাঙ্গামাটি ঢুকমু।
ওই আন্ডা চলি আইছি রাঙ্গামাটি।
তো গাইস হারা রাত গাইতে আসছিলাম আর মোটামুটি ঠান্ডা আছিল, হিললে কোনো আর ভিডিও করিনো। তো আন্ডা হোটেল আগে তুন বুকিং দেওয়া ছিল, তো আন্ডা অঙ্গা হোটেলের সামনে চলি আইছি। তো আন্ডা হোটেলের বারান্দার ভিউ হয়ে গেছো এক কথায় অসাধারণ, মনোমুগ্ধকর। তো গাইস আন্ডা অঙ্গা চলি আইছি রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজের সামনে, চলেন ঝুলন্ত ব্রিজে যাই আন্ডা। ওই রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজের আশেপাশের ভিউ মারাত্মক সুন্দর। তো গাইস অনগান্ডা যাইয়ের গইছে রাঙ্গামাটি সুবলং ঝর্ণা, চলেন যাওয়া যাক। আন্ডারলাই আগে তুন বোট রিজার্ভ করা ছিল, তো আন্ডা অঙ্গা বোর্ডেতে উড়ি রওনা দিমু সুবলং ঝর্ণার উদ্দেশ্যে।
তো গাইস ফাইনালি চলি আইছি আন্ডা সুবলং ঝর্ণা। তো চলেন যাওয়া যাক সুবলং ঝর্ণার ভিতরে।
তো গাইস আন্ডা সুবলং ঝর্ণার ভিতরে যাই কোনো হানি হাইলাম না, মন দিল খারাপ হয়ে গেছে, কিন্তু আশেপাশের ভিউ দেখি মোটামুটি বহুত ভালোই লাগছে।
তো গাইস আন্ডা ঝর্ণাতে গেছিলাম, ঝর্ণাতে হানি আইনু, তখন দুপুরের খানা খাইবার লাই চলি আইছি রাঙ্গামাটির চাংফাং রেস্টুরেন্টে। চলেন ভিতরে রেস্টুরেন্টে যাই।
তো আন্ডা রেস্টুরেন্টে ঢুকি দুপুরের খানা দানা শেষ করলাম। তো আন্ডা খানা দানা করি রেস্টুরেন্টের আশপাশে ঘুরলাম, আশপাশে এনে বহুত সুন্দর, বহুত ভালো লাগলো। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে বেগুনে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর ফলো করে আর পাশে রাখবেন। তো বেগুন ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।